আজকে বাংলাদেশের one of the most famous একটা গাড়ি আনছি, সেটা হচ্ছে টয়োটা স্কোয়ার। এবং স্কোয়ারের এটা হচ্ছে তেলের গাড়ি, হ্যাঁ, নন হাইব্রিড তেলের গাড়ি। তেলের স্কোয়ার খুবই কম পাওয়া যায়, তার উপর এরকম ফুল লোডওয়ালা গাড়ি তো খুবই কম পাওয়া যায়। আমরা সামনে থেকে দেখা দিই বাবু, হ্যাঁ, H I D projection headlight, fog light এবং স্কোয়ারের গ্রিলটা কিন্তু খুবই অ্যাট্রাকটিভ, লুকেটিভ,
অনেক সুন্দর গাড়ি,
অনেক সুন্দর। আইডল স্টপ আছে, এমার্জেন্সি ব্রেকিং আছে, লেদার সিট, hundred percent original, hundred and hundred ten percent
সামনে পিছনে glass original ভাই, long ড্রাইভের জন্য বেস্ট।
বেস্ট, লং ড্রাইভের জন্য বেস্ট। এবং এটা সিট হিটার সহ আসছে, হ্যাঁ, যাদের আমাদের বাবা মা একটু বয়স্ক বা কোমরে প্রবলেম আছে তারা আসলে সিট হিটারটা ইউজ করতে পারবে। দুইটা ডোর পাওয়ার আসছে। তো এটা এইট সিটার বলে, এটাও কিন্তু লেদার, এটা কিন্তু সিট কাভার না, hundred percent leather, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট জাপানি লেদার।
জি, hundred percent leather এবং ডোর পাওয়ার সিলভার কালার।
দুইটা ডোরই পাওয়ার, পুশ স্টার্ট এবং এলপিজি করা। এটার আরেকটা বড় সুবিধা হচ্ছে আপনি এলপিজি করা পাচ্ছেন, আপনার এক্সট্রা করে আর এলপিজি বা গ্যাসের চিন্তা করতে হবে না। এই যে গোল্ড সিলিন্ডার দিয়ে করা, উপরের স্পেসটাও পুরোপুরিভাবে ইউজ করতে পারবেন।
জি জি, আগের মতোই পাবেন।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস, বাইশ সালের রেজিস্ট্রেশন, মডেল ষোলো, সিরিয়াল বিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। কোথাও কোনো ধরনের কোনো কাজ নেই, কোনো স্ক্র্যাচ নেই।
সেন্ট্রাল এসি সহকারে ভাই।
হ্যাঁ, central A C seventy one thousand, push start, idle stop, two door power.
মাইলেজ দেখাচ্ছে একাত্তর হাজার plus, পঁচিশ star. জি, এবং সিসি হচ্ছে আপনার দুই হাজার, যেহেতু এটা অকটেন
C C দুই হাজার, তেলের গাড়ি দুই হাজার সিসি হয়, বাট ট্যাক্স তেলেরটা আর হাইব্রিডটা same
same.
Same. Model ষোলো, রেজিস্ট্রেশন বাইশ, first party smart card.
প্রাইসটা কত চাচ্ছেন?
Price এটা ফিক্সড প্রাইস বলে দিচ্ছি বাবা, একত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা, একত্রিশ লক্ষ নব্বই ফিক্সড প্রাইস। কিনতে চলে আসুন তোহা কার ভিউতে, zero one nine two three eight three double seven double six.
আপনার mobile number? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।